Shamim টিপসে সবাইকে স্বাগতম। ফেসবুকের এই যে টুলগুলো দেখতে পাচ্ছেন, এই টুলগুলো হচ্ছে events, page access, moderation assist এবং Fan Engagement. আজকের এই ভিডিওতে Fan Engagement যে টুলটি দেখতে পাচ্ছেন, এই টুলটি নিয়ে বিস্তারিত আলোচনা করব এবং এই টুলটি ব্যবহার করে আপনি কিভাবে খুব কম সময়ে আপনার এঙ্গেজমেন্ট বাড়াতে পারবেন এবং কি আপনি এই টুলটি যদি ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু ফেসবুকে আপনি অডিয়েন্স গ্রো করাতে পারবেন, আপনার প্রোফাইলের রিচটা বাড়াতে পারবেন। এই টুলসটা কিন্তু ফেসবুকে অনেক গুরুত্বপূর্ণ একটা টুলস। মডারেশন অ্যাসিস্ট এই টুলটা যেমন গুরুত্বপূর্ণ, এটা নিয়ে যদিও আমার একটা ভিডিও রয়েছে, সেটা আপনি দেখলে বুঝতে পারবেন যে মডারেশন অ্যাসিস্ট দিয়ে কিভাবে আপনি স্পাম কমেন্টগুলোকে কন্ট্রোল করবেন। আর Fan Engagement টুলটা, এই টুলটা এতই গুরুত্বপূর্ণ যে আপনি এই টুলটা যদি ব্যবহারটা ভালোভাবে জানেন তাহলে কিন্তু আপনি ফেসবুকে সফলতায় অনেকখানি কিন্তু এগিয়ে যাবে। কিভাবে আপনি ব্যবহার করবেন Fan Engagement টুলটি, তো সেই জন্য আপনাকে কী করতে হবে, এই যে এটার মধ্যে আমি ক্লিক করে দিলাম। ক্লিক করার পর এইভাবে কিন্তু আপনি দেখতে পাবেন। তো এখানে বিস্তারিত আমি বলার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, বন্ধুরা যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে অবশ্যই subscribe করবেন। আপনাদের একটি subscribe কিন্তু ভিডিও ধারণ করার জন্য খুবই উৎসাহিত বোধ করি। এখানে আসার পর যে জিনিসটা দেখতে পাচ্ছেন, প্রথমে বলছে রিকগনাইজ your new followers, আপনার যারা নতুন ফলোয়ার রয়েছে তাদেরকে আপনি রিকগনাইজ করতে পারবেন। তারপর এখানে বলছে recognise your most engaged follower, যারা মোস্ট এনগেজড ফলোয়ার রয়েছে তাদেরকে আপনি রিকগনাইজড করতে পারবেন। তারপর এখানে আছে recognise your new top fans, top fans যারা তাদেরকে আপনি রিকগনাইজ করতে পারবেন। দেখুন, যে কোনো বিষয়ে যদি কাউকে স্বীকৃতি দেওয়া হয় তাহলে কিন্তু ওই কাজের প্রতি কিন্তু তার উৎসাহ বাড়ে এবং আপনার প্রতিও আগ্রহ বাড়বে, আপনার প্রোফাইলের প্রতি একটা ভালোবাসা জন্মাবে, এটাই স্বাভাবিক। তো এখন আমরা কিভাবে সেই জিনিসটা কমপ্লিট করব, দেখুন প্রথমে আমরা রিকগনাইজ your newest follower, আমার যে নতুন ফলোয়ার এসেছে কিছুদিনের মধ্যে তাদেরকে আমি রিকগনাইজড করব। তো রিকগনাইজ দেম এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পর নিচের যে ছবিগুলো দেখতে পাচ্ছেন, image on your post, story or reels, এখানে আপনি একটা ইমেজ প্রথমে সিলেক্ট করে নেবেন। তো আমি এই ইমেজটা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর এখানে ইমেজটা দিয়ে আপনার যারা নতুন ফলোয়ার রয়েছে এখানে কিন্তু 50 জনকে সিলেক্ট করেছে। দেখুন একেবারে নতুন যারা জয়েন হয়েছে তাদেরকে 50 জনকে সিলেক্ট করেছেন। এভাবে আপনার কিন্তু সিলেক্ট হয়ে যাবে। তো এখানে ডান দিতে হবে। ডান দেওয়ার পর আপনি যদি একটা পোস্ট ক্রিয়েট করতে চান তাহলে এখানে সিলেক্ট করবেন। যদি আপনি স্টোরি ক্রিয়েট করতে চান, একটা স্টোরি ক্রিয়েট করতে চান তাহলে আপনি এখানে ক্লিক করবেন। আর যদি আপনি রিলস ক্রিয়েট করতে চান অটোমেটিক কিন্তু রিলস ক্রিয়েট হয়ে যাবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখুন নিচে একটা অপশান রয়েছে সেন্ড টু চ্যানেল। চ্যানেলে কিন্তু আপনি এই জিনিসটা একই সাথে শেয়ার করতে পারবেন। তো চ্যানেল কীভাবে ক্রিয়েট করতে হয়, ফেসবুক পেজে কিন্তু চ্যানেল ক্রিয়েট করা যায়, মেসেঞ্জার চ্যানেল। এটা কীভাবে ক্রিয়েট করতে হয় আমার চ্যানেলে ভিডিও আছে, যদি আপনি চ্যানেল ক্রিয়েট করে না থাকেন তাহলে অবশ্যই একটা ক্রিয়েট করে নিন। সেটা অবশ্য পেজ থাকলে আপনার তখন চ্যানেলটা ক্রিয়েট করতে পারবেন। এই যে আমি কন্টিনিউতে চাপ দিলাম, দেখুন একটা রিলস হয়ে গেছে। এই রিলস হয়ে গেছে। এখন রিলসটা কিন্তু রিলসটাকে আমি ইচ্ছা করলে এখানে চাপ দিয়ে নেক্সটে চাপ দিব, নেক্সটে চাপ দিয়ে আমি কিন্তু এটাকে আপলোড করে দিতে পারবো। বাট আমি চাচ্ছি না যে এই রিলসটা এখন আপলোড করতে। তো এখানে যখন আসবেন তার রিলস ভিডিও কীভাবে সমস্ত সেটিংসগুলো করে আপনি রিলস ভিডিও আপলোড করবেন সেই জিনিসটা কিন্তু ভিডিও একটা রয়েছে আমার এখানে, দেখে নিন। তারপরে আসুন, যদি আপনি recognise your most engage follower, যারা এনগেজ ফলোয়ার আছে তাদেরকে যদি আপনি রিকগনাইজ করতে যান, ঠিক সেমভাবে রিকগনাইজ যাবেন। যাওয়ার পর এখানে দেখুন যারা এনগেজমেন্ট ফলোয়ার রয়েছে, যারা আপনার ভিডিওতে লাইক কমেন্ট করে, ওই ধরনের ফলোয়ারগুলাই মূলত এনগেজ ফলোয়ার। আপনি চয়েস করতে পারবেন, এখানে ক্লিক করে যে কোনো একজনকে দিতে পারবেন অথবা তিনজনকেও দিতে পারবেন। দেওয়ার পর আপনি চাইলে রিলস তৈরি করতে পারবেন, চাইলে স্টোরি ক্রিয়েট করতে পারবেন, চাইলে পোস্ট ক্রিয়েট করতে পারবেন। এখানে একটা ছবি সিলেক্ট করে এখানে চ্যানেলটা অটো শেয়ার করে দিয়ে কন্টিনিউ দিয়ে আপনি কিন্তু এই কাজটা করতে পারবেন। সবগুলোই একদিনে করার দরকার নাই, মানে আপনি একটার পরে একটা কিন্তু করবেন। তারপর এখানে দেখুন রিকগনাইজ your top fan, এই টপ ফ্যান আপনি এখানে যাইয়া সেমভাবে কিন্তু আপনি আবার এদেরকে রিকগনাইজ করতে পারবেন। যিনি আপনার ভিডিও দেওয়ার সাথে সাথে লাইক করে, কমেন্ট করে, শেয়ার করে, ওই ধরনের ফ্রেন্ড হচ্ছে টপ ফ্যান। এইভাবে টপ ফ্যানকে আপনি স্বীকৃতি দিতে পারেন। এবং কি দেখুন ফ্যান কমিউনিটি লিডার বোর্ড, এই যে লিডার বোর্ডটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্যান কমিউনিটি লিডার বোর্ড। এই ফ্যান কমিউনিটি লিডার বোর্ডে আপনি যদি সি অলে যান তাহলে দেখতে পারবেন যে এখানে কার কত পয়েন্ট রয়েছে, অর্থাৎ হোস এনগেজিং উইথ you, অর্থাৎ যারা যারা আমার ভিডিওতে লাইক কমেন্টস করে তাদের কে কত পয়েন্ট পাচ্ছে। দেখুন এখানে সর্বোচ্চ আদম অন ফানি, উনি 42 পয়েন্ট পেয়েছেন, তানিম লফট উনি 36 পয়েন্ট পেয়েছেন। এভাবে কিন্তু লিডার বোর্ডে ফার্স্ট সেকেন্ড থার্ড থেকে শুরু করে নিচের দিকে রয়েছে। শো your appreciation, এখানে যদি আপনি শো your অ্যাপ্রিসিয়েশনে যান তাহলে দেখতে পাবেন এই লিডার বোর্ডে যারা রয়েছে ফার্স্ট সেকেন্ড থার্ডে আপনার সাথে ইন্টারাকশন বেশি রয়েছে, তাদেরকেও আপনি ইচ্ছা করলে এখানে স্বীকৃতি দিতে পারবেন। সিলেক্ট করে তারপরে পোস্ট বা পোস্ট চাইলে ক্রিয়েট করতে পারবেন, স্টোরি চাইলে স্টোরি ক্রিয়েট করতে পারবেন, রিলস চাইলে রিলস ক্রিয়েট। তারপর এখান থেকে চলে আসুন, চলে আসার পর নিচে দেখুন rising fan, your rising fan list is empty, আমার কোনো রাইজিং ফ্যান নাই। Top fan, rising fan, rising fan হচ্ছে উদীয়মান ফ্রেন্ড, অর্থাৎ যারা আসলে আপনার ভিডিওতে মানে এতদিন পর্যন্ত লাইক কমেন্ট করে নাই বা নতুন করে লাইক কমেন্ট করতেছে, ওনারা হচ্ছে রাইজিং ফ্যান। তো রাইজিং ফ্যান আমার কিন্তু এখন শূন্য দেখাচ্ছে, কিন্তু টপ ফ্যান দেখাচ্ছে। নিউ ফলোয়ার এখানে যেতে পারবেন, নিউ ফলোয়ারের লিস্ট আপনি দেখতে পাবেন। এভাবে যদি Fan Engagement টুলটা ভালোভাবে ব্যবহার করতে পারেন তাহলে কিন্তু অবশ্যই আপনি ফেসবুকে কিন্তু এই টুলটা কাজে লাগিয়ে আপনার প্রোফাইলটাকে গ্রো করাতে পারবেন। এবং সেটিংসে যাবেন, সেটিংসে যাওয়ার পর আপনাকে সবসময় যে কাজটা করতে হবে, এখানে কিন্তু সেটিংসটা করে রাখতে হবে। এখানে দোনোটা সেটিংস আপনি করে দিতে হবে, অর্থাৎ রাইজিং ফ্যান, টপ ফ্যান, যারা যত বেশি এনগেজমেন্ট বাড়াবে তাদেরকে আপনি এইভাবে স্বীকৃতি দিতে পারবেন পোস্ট ক্রিয়েটের মাধ্যমে। এখানে দেখুন উইকলি এনগেজমেন্ট লিস্ট, এটা অবশ্য অন করে দিবেন। অন করে দিলে আপনার কিন্তু সবগুলো জিনিস ঠিকঠাকভাবে অন থাকবে, আপনি যেভাবে ইচ্ছে সেভাবে পোস্ট ক্রিয়েট করতে পারবেন। তো বন্ধুরা ভিডিওটিকে আর লং করবো না। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটিকে subscribe করবেন। বন্ধুরা ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।